যদি এমন হয় তাহলে কেমন হয় বলুন তো? আপনি আনলিমিটেড অ্যানিমেশন ভিডিও তৈরি করেছেন, তাও ফ্রিতে। আজকে আপনাদের এমন অ্যানিমেশন তৈরির ওয়েবসাইট সম্পর্কে জানাবো যেখান থেকে আপনি আনলিমিটেড ফ্রিতে অ্যানিমেশন ভিডিও তৈরি করতে পারবেন, যা আপনি ফেসবুক এবং ইউটিউবে শর্ট অথবা লং ভিডিওর জন্য ব্যবহার করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে আমাদের প্রয়োজন তিনটি ওয়েবসাইট। তো তিনটি ওয়েবসাইট কি কি এবং কি কাজে ব্যবহার করা হবে সংক্ষেপে আলোচনা করা যাক। প্রথম ওয়েবসাইটটি আমাদের স্টোরি জেনারেট করে দেবে এবং যে যে ইমেজের প্রয়োজন ভিডিও তৈরির জন্য সে ইমেজ তৈরির প্রম্পট তৈরি করে দেবে। দ্বিতীয় ওয়েবসাইট আমাদের সেই প্রম্পট থেকে ইমেজ তৈরি করে দেবে এবং তৃতীয় ওয়েবসাইট সেই ইমেজকে ভিডিওতে জেনারেট করবে। তো চলুন আমরা প্রসেসটি শুরু করে দিই। তো আমরা প্রথম ওয়েবসাইট চ্যাটজিপিটির মধ্যে চলে যাই। এখানে আসার পর আমরা যেরকম স্টোরি চাচ্ছি সেই রকম একটি কমান্ড তাকে দিই। আমরা যদি ইংলিশে দিতে পারি তাহলে খুবই ভালো, আর না হলে আমরা বাংলাতে একটি কমান্ড দিব। দেখুন, আমি একটি শিক্ষামূলক বাচ্চাদের স্টোরি পাঠান, যেখানে 9 বছরের মেয়ে এবং কিছু পশু পাখি থাকবে, যেখানে দৃশ্য থাকবে 5টি। তো আমি এটা পাঠিয়ে দিলাম। তো দেখুন চ্যাটজিপিটি খুব সুন্দরভাবে একটি স্টোরি জেনারেট করে দেবে। স্টোরি থেকে ইমেজ জেনারেটের জন্য প্রম্পট প্রয়োজন, তো আমরা চ্যাটজিপিটিকে আরেকটি কমান্ড করব। তো দেখুন বন্ধুরা, আমরা আরেকটি কমান্ড করেছি, 5টি দৃশ্য থাকবে, যেখানে 5টি দৃশ্যের জন্য বিভিন্ন চিত্র তৈরি করব। এই চিত্রের জন্য প্রম্পট প্রয়োজন। তো দেখুন আমাদের 5টি দৃশ্যের 5টি প্রম্পট দিয়ে দিবে। এই প্রম্পট থেকে আমরা ইমেজ জেনারেট করব। এরপর আমরা এখানে কপি করব। এখানে সিলেক্ট টেক্সটে গিয়ে আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা ইমেজ জেনারেটের জন্য leonardo.ai এ চলে যাব। দ্বিতীয় ওয়েবসাইটের জন্য আমরা ক্রোমে আসবো। ক্রোমে আসার পর সার্চ অপশানে গিয়ে leonardo.ai লিখে সার্চ করব। এরপর প্রথম যে ওয়েবসাইটটি আসবে এটা আমরা জিমেইল দিয়ে সাইন আপ করে নেব। এখানে গেট স্টার্টেডে যাব, এরপর জিমেইল অপশান আসবে। এখান থেকে সাইন আপ করে নেওয়ার পর আমরা যে প্রম্পটটি কপি করলাম এখানে এসে যদি পেস্ট করে দিই, তো দেখুন এখানে let's go. তো দেখুন এখানে ইমেজ ক্রিয়েশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন এইরকম ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এরপর আমরা প্রম্পটটি এই খালি বক্সের মধ্যে পেস্ট করে দিব। তো দেখুন আমরা এই প্রম্পটটি এই পর্যন্ত কপি করে নিয়ে এখানে আমরা পেস্ট করে দিব। তো দেখুন আমাদের প্রম্পটটি কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। প্রত্যেক দিন এখানে 150 ক্রেডিট করে ফ্রি পাবো, যেখানে আপনি 5টা ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমরা যেহেতু লং ভিডিও তৈরি করব, তো এখানে লং ভিডিওর জন্য 16:9 রেশিওটা সিলেক্ট করে নিয়ে আমরা জেনারেটে ক্লিক করব। তাহলে এখানে প্রথম ইমেজটি জেনারেট হয়ে যাবে। তো দেখুন একবারে 4টি করে ইমেজ জেনারেট হয়। এখান থেকে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি নেবেন। আমাদের ইমেজ জেনারেট করা হয়ে গেলে আমরা ইমেজ টু ভিডিও জেনারেট করার জন্য পিক্সাভার্স অথবা রানওয়ে এমএল ব্যবহার করব। এটার জন্য আমরা নিউ ট্যাব নিয়ে আমরা এখানে সার্চ করব পিক্সাভার্স।
তো দেখুন পিক্সাভার্স এআই, এখানে চলে যাব। এখানে যাওয়ার পর আমরা মেইলটা দিয়ে সাইন আপ করে নেব। এই যে লগ ইনে ক্লিক করব, করে আমরা আমাদের জিমেইল দিয়ে সাইন আপ করে নেব। তো পিক্সাভার্স লগ ইন করার পর দেখুন আমাকে এখানে 90টি ক্রেডিট দিয়ে দিয়েছে। তো আপনিও যখন হচ্ছে আপনার জিমেইল দিয়ে লগ ইন করবেন 90টি ক্রেডিট পাবেন। আপনার যদি 5টি জিমেইল থাকে তাহলে 5টি জিমেইল দিয়ে লগ ইন করলে প্রত্যেক দিন 90টি করে ক্রেডিট পাইলে আপনি 5টি অ্যাকাউন্ট দিয়ে 15টি ভিডিও তৈরি করতে পারবেন। তো 15টি ভিডিও এক জায়গায় করলে সুন্দর একটি লং ভিডিও তৈরি হয়ে যাবে। তো এখন আমি আপনাদের দেখাবো এখানে কিভাবে ইমেজ দিয়ে ভিডিও জেনারেট করবেন। তো এখানে ইমেজটি এখানে দিয়ে দিই। তো দেখুন আমি এই ইমেজটি এখানে দিয়ে দিতে চাচ্ছি। এই ইমেজটি সিলেক্ট করার পর ডান করে দিলাম। এরপর এখানে যে চ্যাটজিপিটি থেকে এই ইমেজের জন্য যে প্রম্পট পেয়েছি সেই প্রম্পটটি এখানে কিন্তু দিয়ে দিলেই আমাদের সুন্দর একটি ভিডিও দিয়ে দিবে। তো এই প্রম্পটটি এখানে বসিয়ে দিই। তো দেখুন এখানে ইমেজ দেওয়ার পর আমরা এই ইমেজের প্রম্পটটি দিয়ে দিয়েছি। এরপর এখানে জেনারেটে ক্লিক করব বা ক্রিয়েটে ক্লিক করব, তাহলে দেখুন সুন্দর একটি ভিডিও ক্রিয়েট করে দিয়ে দেবে। তো এভাবে আমরা প্রম্পট থেকে ইমেজ জেনারেট করে নিব। যদি আমাদের বেশি ইমেজের প্রয়োজন হয় তাহলে একটি অ্যাকাউন্ট থেকে আপনি 5বার ইমেজ জেনারেট করতে পারবেন। তাহলে আপনি আরেকটি মেইল দিয়ে আরেকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেখান থেকে আরও 5টি ইমেজ জেনারেট করতে পারবেন। 5টি মানে 4 5 20টি, মানে 20টি করে ইমেজ একটি ওয়েবসাইট দিয়ে প্রত্যেকদিন আপনি জেনারেট করতে পারবেন। তো দেখুন আমাদের ভিডিওটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো চলুন ভিডিওটি একটু প্লে করে দেখাই আপনাদের। তো এভাবে রিয়েলিস্টিক ভিডিও আপনি তৈরি করতে পারবেন। একদিনেই আপনি 15টি ভিডিও তৈরি করতে পারবেন যদি আপনার 5টা জিমেইল থাকে। তো দেখুন এই খুব সুন্দর রিয়েলিস্টিক একটি ভিডিও কিন্তু চলে আসছে। এরপর এগুলো সব ভিডিও ক্যাপকাটে ফেলবেন। এরপর সুন্দর একটি ভয়েস ওভার করবেন। আর যদি ভয়েস ওভার করতে না পারেন তাহলে চ্যাটজিপিটি থেকে যে স্টোরি পেয়েছেন ওই স্টোরি দিয়ে আরেকটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ভয়েস জেনারেট করতে পারেন। তো চলুন আমি আরেকটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ভয়েস জেনারেট করে দেখাই। বন্ধুরা, ভয়েস জেনারেটের জন্য আমরা এই ওয়েবসাইটে চলে আসবো, টেক্সট টু ভয়েস, এখানে ক্লিক লিখে সার্চ করব, তাহলে এই ওয়েবসাইটটি পেয়ে যাব। তো এখানে ফ্রিতে আপনি ভয়েস জেনারেট করতে পারবেন। এখানে ক্লিক করে আমরা সাইন আপ করে নেব। সাইন আপ করে নেওয়ার পরে তো বন্ধুরা দেখুন আমরা এখানে টাইটেল দিয়েছি স্টোরি, এখানে আমাদের টেক্সটটি বসিয়ে দিয়েছি। এরপর এখানে বাংলা বাংলাদেশ সিলেক্ট করেছি। এখানে ভয়েস, এখানে কার ভয়েস আপনি নিতে চাচ্ছেন, ছেলে বা মেয়ে, এখানে সিলেক্ট করে দিবেন। এরপর ক্রিয়েট অডিওতে ক্লিক করবেন, তাহলে দেখুন জেনারেটিং শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমাদের অডিওটি জেনারেট হয়ে গেছে, আমি আপনাদের শুনিয়ে দিলাম। এরপর যেটা করবেন এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আমরা চলে যাব ক্যাপকাটে। দেখুন ক্যাপকাটে একটার পর একটা সুন্দরভাবে আমাদের ভিডিওটি সাজিয়ে নেওয়ার পর এখানে ভয়েস ওভারটি নিচে বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখুন আমাদের গল্পটি খুব সুন্দরভাবে একটার পর একটা ভিডিও দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর মাঝখানে ট্রানজ্যাকশন দিব আর এখানে ভয়েস ওভারও কিন্তু নিচে বসিয়ে দিয়েছি। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমাদের যে ওয়াটারমার্কগুলো আছে এটা দূর করতে হবে। এটা কিভাবে রিমুভ করব? এটা যদি আমি কোনো একটা পিকচারে বা কোনো একটা ভিডিওতে সিলেক্ট করি, এরপর এটা জুম করে দিলেই কিন্তু দেখুন আমাদের ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাচ্ছে। তো এভাবে আমরা ওয়াটারমার্ক রিমুভ করে ফেলবো। এরপর আমরা এক্সপোর্ট করব। এক্সপোর্ট করলে আমাদের ভিডিও রেডি। এরপর ইউটিউব আপলোড করব। তাহলে দেখা যাবে এইসব ভিডিও বর্তমান খুব ট্রেন্ডিংয়ে আছে। দেখা যাবে রাতারাতি বা আপনার 15-20 দিন এক মাস পরিশ্রম করলে আপনি আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, কারণ এসব ভিডিও বর্তমান সময়ে খুব বেশি চলমান, খুব বেশি চলতেছে। আপনারা যদি এআই রিলেটেড আরও ভিডিও পেতে চান বা আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি আরও সুন্দরভাবে এক্সপ্লেন করে আপনাদের এআই সম্পর্কে জানাবো এবং নতুন নতুন ভিডিও কিভাবে তৈরি করবেন এবং আরও ফ্রি কোন কোন ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি সুন্দর ভিডিও এডিট করতে পারবেন, তো সেটা আমি আপনাদের জানাবো। তাই কমেন্টে জানান। আর ভিডিওটি আপনাদের প্লে করে দেখিয়ে আমি ভিডিওটি শেষ করছি, দেখুন।
A 9-year-old girl was walking towards the forest and thought to befriend the forest animals. Then she met a rabbit and made friends with the rabbit and knew where the other animals were. After a while, she met a deer. After that, all the animals were sitting together under the tree and talking, and the girl was giving food to everyone and smiling. The girl was an animal lover, loved the animals a lot. How did you like the story? Tell me in your comment. Don't forget to like,